সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Eti's Cooking World আজকের পর্বে আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন ঝাল ফ্রাই। কিভাবে আপনারা রেস্টুরেন্ট স্টাইলে এই চিকেন ঝাল ফ্রাই বাসায় তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। এখানে দুই কেজি দুইশো গ্রাম ওজনের একটি মুরগি থেকে আমি দেড় কেজি মতো মুরগির মাংস রেগুলার পিস করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে মশলার সাথে ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চুলার আঁচটা কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো টমেটো সস আর দিয়ে দিচ্ছি ক্রাশ করা সেই পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তাটা চিকেন ফ্রাইয়ের অনেকটাই স্বাদ এনে দেবে। মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। যেহেতু ব্রয়লার মুরগি ভেজে নিয়েছি, এমনিতেই সেদ্ধ হয়ে গিয়েছে, আরও কষানোর সময়ও অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, তাই বেশি পানি বা ঢাকনা দিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি এক চা চামচ আর ভাজা জিরার গুঁড়ি এক চা চামচ। দিয়ে মিশিয়ে নিলেই চিকেন ঝাল ফ্রাই অলমোস্ট রেডি। আমি এখানে কোনো টক দই, বাদাম বাটা ইউজ করিনি, যেহেতু আমি ঝাল ফ্রাই তৈরি করেছি। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।